আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যা রাতের খাবার আমরা ইফতারের পরে মাগরিবের নামাজের পরে খেয়ে ফেলি, কারণ আমি আবার তারাবির পরে খাইলে তখন আবার রাত ভোর রাতের খাবার খাইতে একটু অস্বস্তিকর লাগে। তো আজকে আলহামদুলিল্লাহ দেখতেছি আমি এক বাইরে ছিলাম, এসে দেখি যে আম্মু অনেক কিছুই করছে। তো এইখানে হয়েছে গিয়ে আজকে শাক শাক ভাজি, এটাই আমার কাছে বেস্ট ফেভারিট। আর এইটা হয়েছে গিয়ে আমার ফুপু দিয়ে গেছিলো। তো এই শাক আর হচ্ছে গিয়ে বোম্বাই মরিচ, এই দুইটাই আমার ফুপু দিয়ে গেছিলো। তো আমার শাক ভাজি করছে, আর ইলিশ মাছ দিয়ে বরবটি দিয়ে রান্না করছে। আর কালকের হাঁসের গোশত ছিল, আর হাঁসের ডিম, হাঁসের ডিম সিদ্ধ করছে। সব কিছু আলহামদুলিল্লাহ আমাদের বাসার, শুধু ইলিশ মাছটা হয়েছে নদীর, তাও আমাদের ভোলা জেলার একটা একেবারে সুস্বাদু মাছ, সবাই পছন্দ করে ভোলার ইলিশ। যাই হোক, এইখানে সব কিছুই নিজেদের, ঘরের হাঁসের ডিম, ঘরের হাঁসের গোশ, তারপরে নিজের গাছের টমেটোর সালাদ, তারপরে হয়েছে গিয়ে সবজি, সব কিছুই। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে আজকে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যখন যেভাবে রাখে খাওয়া, যা খাওয়ায় সেটাই আলহামদুলিল্লাহ। তো এই ক্ষেত্রে কোনো অভিযোগ নাই, কারণ আমার রিজিকে যা আছে আল্লাহ তাআলা সেটাই দিবেন। আমি শত চেষ্টা করেও কিছু করতে পারবো না, যদি সামনে আনি তারপর খেতে পারবো না। আল্লাহ তাআলা যে কোনোভাবে নিয়ে যাবেন, হয়তোবা আমিও থাকবো না, এরকম আল্লাহর হুকুম, এরকম। যাই হোক, তারপরেও ভালো লাগছে। আর হাঁসের গোশগুলো কালকের ছিল, আজকে একটু জাল করছে, তো ভালোই লাগছে। আমার আবার প্রথম দিনের থেকে দ্বিতীয় দিন খাইতে বেশি একটু ভালো লাগে। তো বোম্বাই মরিচটা তো অসাধারণ, সেটার ঘ্রাণে আর ঝালে মনে হয় যে খাবার এত সুস্বাদু লাগছে, অনেক মজা লাগছে। বোম্বাই মরিচটা যেমন ঝাল ছিল ওরকম ঘ্রাণ। তো আমাদের কাছেও মরিচ আছে, তারপর ফুপু দিয়ে গেছে, কারণ ভাবছে যে আমাদের আছে কি না। তো আম্মা বলছে আছে, তারপর বলে যে থাক আলামিন খাবে। তো আমি লাইক করি, এই জন্য আর কি শাক দিয়ে গেছে আর মরিচ দিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ খাওয়া শেষ প্রায়। আর আমার নিজের হাঁসের ডিম আমাদের, তা দুইটা সিদ্ধ করছি, একটা আমার একটা আমার। তো আমি একটা খাইতেছি, আম্মা একটা খাইতেছে, আর ভালোই লাগতেছে। নিজের গাছের, নিজের ঘরের, নিজের পোষা প্রাণীর ডিম, গোস অনেক ভালো আলহামদুলিল্লাহ। কেনার চেতে কিনা এক এক রকম থাকে, তারপরে ভালো অনেক ক্ষেত্রে ভালো লাগে, অনেক ক্ষেত্রে লাগে না, অনেক ক্ষেত্রে এক এক রকম থাকে। আর এটা হচ্ছে নিজের হাতের, নিজের মায়ের হাতের পোষা। আমিও এখন এদেরকে ভালোবাসি, পুষি, মাঝে মাঝে খাবার দিই, ভালোই লাগে। এদের থেকে ডিম, গোস সব কিছু পাওয়া যায়, কারণ এরা আমাদের চাহিদা পূরণ করে, আমাদের আমিষের চাহিদা পূরণ করে, সব কিছুই করে। এক্ষেত্রে তাদেরকে তো ভালোবাসতেই হবে। আর এদেরকে আমি এমনিতেও ভালোবাসি, কারণ প্রাণী আল্লাহ আল্লাহ দুনিয়াতে আঠারো হাজার মাখলুকাত বানাইছে, সবাইকেই ভালোবাসতে হবে, কারণ আমরা চাইলেও তো একটা কিছু পারবো না বানাইতে। এই জন্য সব জিনিসকে ভালোবাসা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।